আজকে আমরা একটি গুরুত্বপূর্ণ দোয়া জানব। দোয়াটি হলো বাড়িতে প্রবেশের দোয়া। আমরা যখন বাহিরে কোথাও বেড়াতে, ঘুরতে বা কোনো কাজের জন্য যাই, বাহির থেকে যখন ফিরে আসি তখন আমরা বাড়িতে কিন্তু প্রবেশ করে থাকি। আর এই বাড়িতে প্রবেশ করার সময় এই দোয়াটি পড়তে হবে। দোয়াটি হলো আল্লাহুম্মা ইন্নী আসআলুকা খায়রাল মাওলাজ ওয়া খায়রাল মাখরাজ, বিসমিল্লাহি ওয়ালাজনা ওয়া আলাল্লাহি রাব্বিনা তাওয়াক্কালনা। দোয়াটি আবারও বলছি, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা খায়রাল মাওলাজি ওয়া খায়রাল মাখরাজি, বিসমিল্লাহি ওয়ালাজনা ওয়া আলাল্লাহি রাব্বিনা তাওয়াক্কালনা। অর্থ হলো, হে আল্লাহ, আমি প্রবেশ করার এবং বের হওয়ার কল্যাণ চাই। আল্লাহর নামেই আমরা পৌঁছাই এবং আমাদের রব আল্লাহর উপর আমরা ভরসা করি। এটা হচ্ছে আবু দাউদ শরীফ 5098 নম্বর হাদিস। এই আমলটি আমরা সকলেই করার চেষ্টা করব।